খুব জোরে বৃষ্টি হচ্ছিল। বৃষ্টি হলে আমার কেন জানি খুব মচমচে কিছু খেতে ইচ্ছে করে। কি জানি আমার মতো অনেকেরই হয়তো খেতে ইচ্ছে করে, কি আমারই করে, I don't know. তো বৃষ্টি দেখছিলাম, বৃষ্টি দেখা শেষ করে আসলাম একটু কিচেনে, যে ভাবলাম একটু পাকোড়া করি। তো সব ভেজিটেবল, পেঁয়াজ, মরিচ, ধনে পাতা সব কেটে নিচ্ছি, একসাথে মিক্স করছি। একটু লবণ দিয়ে দিলাম, একটু কর্নফ্লাওয়ার, বেসন, পরিমাণ মতো সব কিছু দেওয়ার পর এটা মেখে নিব। পরিমাণটা আমি ডেসক্রিপশন বক্সে লিখে দিব, তো কেউ চাইলে ওখান থেকে দেখে নিতে পারেন। এই তো আমি ভালোভাবে সব কিছু মিক্স করছি। আমার মিক্স করা হয়ে গেছে। এখন একটা চুলাতে আমি তেল গরম দিয়ে দিছি, এখানে ভাজি করব। মোটামুটি মিডিয়াম টু লো হিটে ভাজি করলেই পাকোড়াগুলো ক্রিসপি হয়ে যাবে। তো তেল মোটামুটি গরম হয়ে গেছে। এখন আমি একটু করে দিয়ে দিই। তো আমি দেওয়া শুরু করছি। আমি খুব বেশি বড় করে দিব না, তাহলে ভালো মতো ভাজি করলে ওটা ক্রিসপি হয় না, এই জন্য আমি একটু ছোট ছোট করেই ভাজবো। এই তো সবগুলো দেওয়া শেষ। আমি একটু কম হিটেই ভাজি করব, কারণ কম হিটে ভাজি করলে পাকোড়াগুলো একটু ক্রিসপি হয়। এই তো আমার এক সাইড হয়ে গেছে, আর এক সাইড চেঞ্জ করে দিচ্ছি। এখন আরেক সাইড ভাজি হয়ে লাল হয়ে গেছে, তারপরে আমি নামাই নিব। এই তো মোটামুটি সবগুলোই ভাজা হয়ে গেছে। এখন আমি একে একে তুলে নিচ্ছি। আমি পেপার টাওয়েলের উপরে নেই না, কারণ পেপার টাওয়েলের উপরে নিলে ক্রিসপি জিনিসগুলো খুব তাড়াতাড়ি সগি হয়ে যায়, আর সগি হয়ে যায় এতে করে খেতে ভালো লাগে না। এই জন্য আমি একটা প্লেটে নেই, তারপর ওখান থেকে অন্য একটা প্লেট চেঞ্জ করে দিব, তাহলে বাকি তেলগুলো এমনিতেই নিচে প্লেটে লেগে যাবে।
এই তো আমার সবগুলো ভাজা শেষ। সাজুগুজু করার সময় নাই, সাজুগুজু করতে গেলে, ডেকোরেশন করতে গেলে আমার পাকোড়া ঠান্ডা হয়ে যাবে, আর ঠান্ডা পাকোড়া খেতে আমার মোটেও ভালো লাগে না, তাই ঝটপট খেয়ে ফেলবো। এই জন্য একটু সময় নিয়ে
দিব।
এখন তো শুধু দেখি
সাথে খাওয়ার জন্য একটা সস করতেছিলাম, একটু mayonnaise, tomato sauce, chilli sauce দিয়ে মিক্স করে নিব।
এটা কেমন
তো এই সসটা খেতে আমার ভালো লাগে,
এটা সস, সস আবার কেমন?
কেমন?
এই জন্য ভাবলাম একটু করে নিই।
হুম, ভালো।
এই তো সবাইকে একটু একটু দিচ্ছি সসের সাথে।
আর একটু খাই। ইয়ে ভালো না।